তোমার যখন চলে যাওয়ার ডাক আসিবে ভাই, আজ মরিলে কালকে তোমার আপন তো কেউ নাই। তোমার যখন চলে যাওয়ার ডাক আসিবে ভাই, আজ মরিলে কালকে তোমার আপন তো কেউ নাই। কবর ঘরে থাকবে তুমি পড়ে একা একা, কেউ যাবে না তোমার সাথে, পাবে না তো দেখা। কবর ঘরে থাকবে তুমি পড়ে একা একা, কেউ যাবে না তোমার সাথে, পাবে না তো দেখা। দুদিন পরে সবাই তোমার হয়ে যাবে পর। ওরে আমার ঘর, ওরে আপন ঘর, ওরে আসল ঘর আমার অন্ধকার কবর। ওরে আমার ঘর, ওরে আপন ঘর, ওরে আসল ঘর আমার অন্ধকার কবর। কিসের এত অহমিকা, কিসের জমিদারি, কবর ঘরে রেখে তোমায় যাবে সবাই ছাড়ে। কিসের এত অহমিকা, কিসের জমিদারি, কবর ঘরে রেখে তোমায় যাবে সবাই ছাড়ে। মা বাবা ভাই বোন তোমায় মনে রাখবে না, যাদের জন্য করলা কামাই তারাই চিনল না। মা বাবা ভাই বোন তোমায় মনে রাখবে না, যাদের জন্য করলা কামাই তারাই চিনল না। এই দুনিয়ার মিছে মায়া সবই স্বার্থপর। ওরে আমার ঘর, ওরে আপন ঘর, ওরে আসল ঘর আমার অন্ধকার কবর। ওরে আমার ঘর, ওরে আপন ঘর, ওরে আসল ঘর আমার অন্ধকার কবর।